Afternoon, good afternoon friends. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন কি করবো বলো তো, ভিনিগারে লঙ্কা আবার ভেজাবো। এর আগের দিন ভিজিয়েছিলাম, এক বয়ম ফিনিশ হয়ে গেছে। বলে গেছেন ভিনিগারে লঙ্কা ভিজিয়ে রাখতে, এই এত লঙ্কা এনেছি, ভিনিগারে ভেজাবো। ভিনিগারও আনলাম নতুন বোতল, এই এখন ভেজাবো। আর একটা কথা বলি তোমাদের, যারা এখনও বিয়ে করোনি, খুব সাবধান কিন্তু। ছেলেদের মন বোঝা ভীষণ কঠিন। অফিস বেরোনোর সময় হাজার বার জিজ্ঞেস করবে, কী রান্না করব, কী রান্না করব। কিছু বলবে না। কি বলবে বলো তো? বারবার বলার পরে একটাই উত্তর দেবে, যা খুশি একটা করে রাখো না, হলেই হলো, কোনো ব্যাপার নেই। এবার ধরো আমি ভাবছি কী রান্না করব, কী রান্না করব, মাঝপথে গিয়ে মনে পড়লো, ফোন করে বলবে, তুমি জিজ্ঞেস করেছিলে না কী রান্না করব? তুমি এক কাজ করো, ভালো করে কষা কষা করে আলুর দম করে রাখো। হলো? আগে বলতে কী হয়েছিল? এরকমই ছেলেরা, খুব সাবধান কিন্তু, নিজের বুদ্ধিটা খাটিও না সব জায়গায়, ঠিক আছে? নিজেই ঠকবে। সাহেবদের কথা মতো চলবে, তাহলে তুমি খুব ভালো। এরকম যখন যেমন বলবে সেই রকম করতে হবে। কীরকম রাগ ধরে বলো তো এবার। এখন আমাকে বলে কি না, কষা কষা করে আলুর দম করো, করতেই হবে। যাচ্ছি এখন কষা কষা করে আলুর দম করতে।